আজান দিলে নামাজো যান না, লজ্জা হওয়ার দরকার। আপনার সন্তান নামাজে যায়, আপনি ঘুমান, আপনি দোকানপাটে বসে সময় কাটান, বাজারে গিয়ে সময় কাটান। আপনার সন্তান নামাজ পড়ে, আপনার লজ্জা হওয়ার দরকার। আপনার নাতি নামাজে যায়, আপনি যান না। আপনার ভাই নামাজে যায়, আপনি যান না, লজ্জা হওয়া দরকার। কিয়ামতের দিন কি জবাব দিবেন? ওই যে ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, এগুলো হচ্ছে আমাদের জন্য বোনাস, বুঝেন না? রমজান মাসে রোজা রাখা, এগুলো হচ্ছে বোনাস। কুরবানি দেওয়া বোনাস, কুরবানি দেন। প্রত্যেকটা পশমে পশমে নিয়ত যদি ভালো থাকে, আল্লাহকে খুশি করব। নবীজি বলছেন, প্রত্যেকটা পশমে পশমে এক একটা নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। কুরবানি দাতা যিনি কুরবানি দিবেন, রক্তের ফুটা মাটিতে পড়ার আগে আল্লাহ তাআলা কুরবানি কবুল করে নেন। রক্তের ফুটা মাটিতে পড়ার আগে আপনার গুনাহ যে মাফ করবেন তা না, আপনার কুরবানি কবুল হয়ে যাবে। ওইগুলো হচ্ছে বোনাস, বোনাস। যে তুমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, তুমি নামাজি, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা, আল্লাহকে সারা জীবন আল্লাহকে ডাকো তুমি, তোমার মধ্যে ত্রুটি আছে। আমরা যে কেউ গুনাহ করছি না, কেউ আছে নি? আমি নিষ্পাপ, আমি কইতাম পারবো নি? কোনো ব্যক্তি কইতে পারবো নি? আমরা গুনাহ করেছি, গুনাহগার। এই জন্যে কুরবানি, ঈদুল ফিতর, ঈদুল আযহা, ভালো দিন, জুমার দিন, এগুলো হচ্ছে আমাদের জন্য বোনাস। অতিরিক্ত আমল, দান সদকা, এগুলো হচ্ছে বোনাস। যে বান্দা, তুমি সারা জীবন নামাজ কালাম করতেছো, তোমার আমলনামার মধ্যে ত্রুটি আছে, অনেক সময় নামাজে তুমি ঠিক মতো সেজদা করো নাই, তাড়াহুড়া করে নামাজ পড়েছো, ত্রুটি আছে, ওই সমস্ত ত্রুটি আল্লাহ তাআলা নফল ইবাদতের মাধ্যমে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে বোনাস। এখন যারা সারা মাস চাকরি করে, যারা সারা বছর চাকরি করে, বছরে ঈদ আসে, বছরে একটা হিন্দু ভাইরা যারা, তাদের ধর্মে তারা, তাদের ধর্ম হচ্ছে তারা পূজা করে, ঠিক কি না? তাদের মধ্যে বোনাস আছে, আছে না? আমাদের মুসলমানরা দেখেন না, অনেকে সরকারি চাকরি করে, কোরবানির ঈদের সময়, রমজানের ঈদের সময় বোনাস পায়, সরকার থেকে বোনাস পায়, পায় না? মানে যারা চাকরি করে তারা বোনাস পায়, যারা চাকরি করে না তারা কি বোনাস পায়? কথা বলেন, মাততে কি তার কষ্ট লাগেনি? যারা চাকরি করে তারাই তো বোনাস পায়। সারা মাস ডিউটি করছে, সারা মাস অমুকের গোলামি করছে, ডিউটি করছে, চাকরি করছে, মাদ্রাসায় চাকরি করেছে, অফিস আদালতে চাকরি করেছে, উকিল ছিল, ব্যারিস্টার ছিল, আসার সময়, ঈদের সময় তখন সরকার থেকে তাদেরকে বোনাস দেওয়া হয়, বোনাস দেওয়া হয় যারা চাকরি করেছে। যারা চাকরি করে না তাদেরকে বোনাস দেওয়া হয় না। যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, সারা জীবন আল্লাহকে ডাকে, তাদের জন্য বোনাস। যারা নামাজে ধারে কাছে যায় না, একটা গরু কুরবানি দিয়ে যদি বলে, "আমার সব মাফ হয়ে গেছে, আমি আল্লাহ হয়ে গেছি", হয়ে যাবে? আপনি যত বড় ইমানদার হন না কেন, আপনি যে নিষ্পাপ বলতে পারবেন না। মুমিন বান্দা, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون সালামা, রহমানের বান্দা, আল্লাহ তাআলা তাকে দয়া করেন। রহমানের বান্দার কয়েকটা গুণ আছে। প্রথম নম্বর গুণ হচ্ছে, রহমানের বান্দা চলার সময়, হাঁটার সময় বিনয়ের সাথে হাঁটে, নম্রভাবে হাঁটে, ভদ্রভাবে হাঁটে। রহমানের বান্দা যখন জমিন দিয়ে চলে, বিনয়ের সাথে চলাফেরা করে। রহমানের বান্দা যখন নামাজ পড়বে, বিনয়ের সাথে নামাজ পড়ে। রহমানের বান্দা সবসময় নিজেকে ছোট মনে করে, সবসময় নিজেকে পাপী মনে করে যে আমি গুনাহগার, আমি ছোট, আমার কিছু নাই, ধন সম্পদ কোটি টাকার মালিক, ওইগুলো আমার জন্য না, ওইগুলো হচ্ছে আল্লাহ। কারণ আল্লাহ তাআলা আপনাকে আপনার জীবনের, এই আল্লাহ তাআলা আপনাকে জীবন দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন। আল্লাহ বলছেন, বান্দা, তোমাকে জীবন দিয়েছি, তোমার ধন সম্পদ সব আমি ক্রয় করে নিয়েছি, এই যে তোমাকে আমি জীবন দিয়েছি, তার বিনিময়ে এখন আপনার টাকা পয়সা আছে, কোটি টাকার মালিক আছেন, ওইগুলো তো আপনার না। আপনি মারা যাবেন, চোখ বন্ধ হয়ে যাবে, আরেকগুলো ওইগুলা খাবে, আপনার চোখ বন্ধ হয়ে যাবে। সাদা কাপড় পরে, সাদা কাপড় পরে আতর গোলাপ লাগাইয়া আপনাকে একা কবরের মধ্যে শুয়াইয়া রাখা হবে। কবর কারো মামুর বাড়ি না, নানার বাড়ি না, চাচার বাড়ি না, ওইখানে থাকার জায়গা না। আপনার আমলনামার মধ্যে আমল আছে, কবরে আপনার শান্তি আছে। কোটি টাকার মালিক, ক্ষমতা আছে, বাহাদুরি আছে, কবরে যান, আপনি এতিম। সবচাইতে বড় এতিম, নবীজি বলছেন, সবচাইতে বড় এতিম হচ্ছে ওই ব্যক্তি, সবচাইতে বড় গরিব হচ্ছে, সবচাইতে এতিম, সবচাইতে গরিব হচ্ছে ওই ব্যক্তি যিনি কবরে এতিম অবস্থায় আছেন।